সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বের আলো টিভির রাজশাহী জেলা প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের সাথে রয়েছে অপূর্ব মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। বিশ্বের আলো টিভি এই স্থানটি দেখতে পাচ্ছেন, রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, নওগাঁ জেলার অন্তর্গত ঠাকুরমান্দা এবং চৌবাড়িয়া হাট নামক জায়গার ঠিক মধ্যবর্তী স্থান। এটা হচ্ছে বলাক্ষেত্র বিল। এই বিলে আসলে মাছ চাষ হয়। দেখুন দূরে প্রাকৃতিক এই যে গাছগাছালি দেখা যাচ্ছে, তার ওই পারে ওই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে পুকুর আছে অনেক। আর পুকুরের এই পাশটায় হচ্ছে বিল। আর এইখানে পদ্মবিল একটা রয়েছে চৌবাড়িয়া, কিন্তু এইখানেও দেখছি পদ্ম। তাই আজকে বিশ্বের আলো টিভির মাধ্যমে আপনাদেরকে দেখাতে খুব মন চাইলো। আর পাশে দেখছেন কাশবন, হ্যাঁ, আর কি প্রাকৃতিক মনোরম দৃশ্য। এবং পাশাপাশি আপনাদেরকে আমি এই মুহূর্তে নিয়ে যাব প্রাকৃতিক আরও দৃশ্যগুলো দেখার জন্য। তবে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি দেখতে চান, বিশ্বের আলো টিভি ইউটিউব চ্যানেল এবং আমাদের যে নিউজ যেটা হয় সম্পূর্ণভাবে সব সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর যদি আমাদের সাথে না থাকেন তাহলে এই অপূর্ব দৃশ্যগুলো থেকে আপনি পিছিয়ে যাবেন, মানে আপনি এই দৃশ্যগুলো দেখতে পাবেন না। আমি এই মুহূর্তে যাচ্ছি, দেখুন কত কঠিন, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে, মানে রাস্তাঘাট দেখুন এই যে পানি জমেই আছে, হ্যাঁ, খুব বন জঙ্গল, হ্যাঁ, এর মধ্যে দিয়েই রাস্তা। আর এই রাস্তার মধ্যে দিয়ে আপনাদেরকে আমি বিশ্বের আলো টিভি রাজশাহী জেলা প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার আপনাদের সাথে রয়েছি। আপনাদেরকে এই কষ্ট করে ভিডিও ধারণ করে আপনাদেরকে উপভোগ করার জন্য আমি এই প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমি রয়েছি। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন যে আসলে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। আসলে সুজলা সুফলা আর এই যে মনোরম প্রাকৃতিক দৃশ্য একমাত্র আমাদের বাংলাদেশেই পাওয়া যায়। আর আমাদের সাথেই রয়েছেন বিশ্বের আলো টিভির উপস্থাপিকা সুস্মিতা সরকার প্রীতি। সবাই মিলে ফ্যামিলি সহ এখানে এসেছি যে আজকে আপনাদেরকেও দেখাবো, যার জন্য ভিডিও ধারণ করা। বিশ্বের আলো টিভি আমাদের শহীদ হাসান ভাই সম্পাদক, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং বিশ্বের আলো টিভির যারা সাংবাদিক এবং উপস্থাপক, উপস্থাপিকা এবং যারা সাংবাদিক এখনও হতে পারেননি, তারা আমাদের সম্পাদক শহীদ হাসান ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবেন এবং এই সুন্দর নিউজগুলো এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন। এই যে দেখুন কি সুবিশাল বিল। আমরা বিল শুনেছি যে বিল আছে, আসলে দেখুন কি সুবিশাল বিল। আর হাঁপিয়ে গেছি রাস্তা চলতে। আর এই যে উঁচু রাস্তা দেখছেন পাহাড়ের মতো, এই যে পাহাড়ের মতো রাস্তা, এই রাস্তা মানে এতটাই উঁচু যে এখান থেকে উঠতে অনেক কষ্ট হবে, হাঁপিয়ে যাব। এই যে বাবু, যে পরিবার সহ এসেছি তো, দেখুন সবাই মানে পাহাড়ের মতো রাস্তা। আর বিলের অনেক নিচে আমি ছিলাম, এই বিলের অনেক নিচ থেকে আবার এই যে উপরে উঠে যাচ্ছি। এই যে দেখুন কত কষ্ট করে পাহাড়ের মতো করে বয়ে যেতে হচ্ছে, উঠতে হচ্ছে। এই যে কষ্ট করে উঠতে হচ্ছে পাহাড়ের মতো। হ্যাঁ, তো এত কষ্ট করে হলো, আমি তো হেঁপে গেছি একদম, হাঁপিয়ে গেছি। আহা, পড়ে যেতে লাগছিলাম, পা পিছলে পড়ে গেলে বন্ধু কী যে হতো। হ্যাঁ, তো এই যে দেখুন এই পার্শ্বে এই যে রাস্তায় উঠেছি, আর এই যে এই পার্শ্বে দেখুন বিল, সুবিশাল বিল। এটা শিব নদী বলা হয়, শিব নদী। আর এই যে রাস্তা পাশাপাশি আপনাদেরকে আরও দৃশ্য দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।